এই বন্ধু আপনার সঙ্গে চলতে চায়, তার সুযোগ যদি আপনারা দেন, তাহলে এই ছাব্বিশের নির্বাচনের মধ্যেই পশ্চিমবাংলার সব থেকে বড় পার্টি সিপিআইএম হবে। তারা পঞ্চায়েত তৈরি করেছিল, তারা এই শিক্ষা ব্যবস্থার পত্তন ঘটিয়েছিল, তারা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করেছিল। আজকে সব তছনছ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের ছেলে মেয়েদের কাছে কি কাজ আছে? আমাদের কাজ আছে টোটো চালানো, কাজ আছে পরিযায়ী শ্রমিক হওয়া, কাজ আছে ডিয়ার লটারির দোকান লাগানো। এটা করবার জন্য অনেক লেখাপড়া করবার দরকার হয় না। তাহলে লেখাপড়া করার প্রতি আগ্রহ কমে যাচ্ছে। আর এদের দুর্নীতি, চুরি, সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে বেসরকারি স্কুল, আরএসএস এর স্কুল তা তৈরি করবার বন্দোবস্ত দুই পার্টি মিলে করছে। আমার শেষ কথা হচ্ছে, বিজেপিকে ভোট দেবেন না। কেন বিজেপিকে ভোট দেবেন? বিজেপি তৃণমূলকে রাখতে চায় আর তার পাহারাদার হয়ে বিরোধী দলের জায়গাটা রাখতে চায়। ওর প্রজেক্ট হচ্ছে তৃণমূলকে, মমতাকে, চোর চিটিংবাজদের রাখো গভর্নমেন্টে, ওরা চালাক, আর যাতে বাম কংগ্রেস না ঢুকতে পারে তার জন্য বিরোধী জায়গাটা নাটক করে তৃণমূল বিজেপির লড়াই, এই নাটক করে আটকে রেখে দাও যাতে ঢুকতে না পারে। এই বিরোধ নানান রকম টেলিভিশন দেখাচ্ছে। বিজেপি যদি জিততেই চাইতো তাহলে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর এত অত্যাচার করছে কেন? চারিদিকে এত হেনস্থা কেন? আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি নিয়ে এত হেনস্থা কেন? এগুলোর মধ্যে দিয়ে বাংলায় অসংখ্য বাঙালির মনের মধ্যে ধারণা তৈরি হচ্ছে বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী একটা পার্টি। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ছাব্বিশ পর্যন্ত আমার বাংলা ভাষা সংস্কৃতি রক্ষার আন্দোলন চলবে। মানে কি, বিজেপি গোটা দেশ জুড়ে বাঙালি পেটাবে, তাদের বাংলাদেশে ধাক্কা দিয়ে পাঠানোর চেষ্টা করবে। আর এখানে মমতা বাঙালি অস্মিতা, বাঙালি ভাবাবেগ।